দুলির ধরা থেকে রাসুলকে আরশে আজিমে নিয়ে যাওয়া হবে বোরাক এল বোরাক হচ্ছে বারকুন থেকে উৎপত্তি এর অর্থ হচ্ছে বিজলি বৈদ্যুতিক গতি সম্পন্ন ঘোড়ার চাইতে ছোট খচ্চরের চাইতে বড় এই জাতীয় একটা প্রাণীর মতো হাজরাতে জেব্রাইল নিয়ে আসলে আমাদের দেশে কারো কারো বাড়িতে আয়নায় আয় থাকে এই ছবিটা ঘোড়া আছে দুইটা ডানা আছে মাথাটা মেয়ে লোকের মতো চুলগুলো ঝুলে পড়ছে নিচে লেখা আছে হাজা বরা কন্যাবী সাল্লাহ আন্দাজে কোথায় পাইছে আল্লাহ মিথ্যে কথা বাজে কথা আল্লাহ এরকম একটা মেয়ে লোক মার্কা ঘোড়া পাঠাইছিল হুজুরকে নেওয়ার জন্য এটা কথা হইল রসুলকে মক্কা থেকে উম্মে বাবে উম্মে হানি থেকে হুজুরকে বের করে নিয়ে যাওয়া হলো বাইতুল মকদাসে সমস্ত পেগম্বার দুনিয়া আল্লাহ যাদের পাঠিয়েছিলেন সমস্ত রূপ উপস্থিত ছিল সেখানে রাসুল করিম সাল্লাহ আলাই সাল্লাম এখান থেকে আজ করলেন এতটুকুন ছিল ইসরা কোরআনে করিম বলছে আজকের কারি সাহেব যেখান থেকে তেলাওয়াত করেছিলেন সুবাহ ব্যাবদি লমিনল মসজিদ দিল হরামিলল মসজিদ দিল আপনস প্রভান সমস্ত দুর্বলতা অক্ষমতা থেকে মুক্ত সেই সত্তা যিনি তার বাব্মাকে ইশরা করিয়েছেন মেরাস করিয়েছেন কল সুভ আনন্দ সমস্ত দুর্বলতা অক্ষমতা থেকে মুক্ত তিনি তিনি পার করে নিয়ে গিয়েছেন তারপরে মুহূর্তের ভিতরে মহাশূন্য মানে কি এইখান থেকে সূর্য কত দূরে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এখান থেকে সূর্য সেই সূর্য তারপরে রয়েছে গ্যালাক্সি মিল্কিওয়ে গ্রহ নক্ষত্র সে যে কত দূরে যে সমস্ত তারকা এমন বহু তারকা আছে যে তারকা সৃষ্টির পর তার আলো পৃথিবীর মাটি আজ পর্যন্ত স্পর্শ করে নাই অথচ আলোর গতি প্রতি সেকেন্ডে কত মাই এক লক্ষ ছিয়াশি হাজার মাইল এই এক লক্ষ হাজার মাইলের সেকেন্ড এর মিনিট এর ঘন্টা এর দিন এর সপ্তাহ এর মাস এর বছর এটাকে বলা হয় লাইট ইয়ার আলোক বর্ষ সেই তারকা তৈরি হওয়ার পর কত সহস্র সহস্র লাইট ইয়ার চলে গেল আজ পর্যন্ত সেই তারকার আলো পৃথিবীর মাটি স্পর্শ করতে পারে নাই তাহলে সেই তারা কোথায় আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে চাঁদ সূর্য গ্রহণ নক্ষত্র মহাশূন্য পাড়ি দিয়ে তারপরে সাত আকাশ পাড়ি দিয়ে সিদ্ধাতুল মন্তাহা পর্যন্ত নিয়ে গেলেন জোরে কনস আল্লাহ এবার সিদ্ধাতুল মন্তাহা পর্যন্ত যাওয়ার পথে যত ঘটনা ঘটল সেগুলো আপনারা ইতিহাস থেকে পড়ে নেবেন ওগুলি বলার সময় আমার কাছে নাই সিদ্ধাতুল মন্তাহায় যাওয়ার পর হাজরাতে জিব্রাইল বলেন আর আমি যেতে পারবো না এটা হলো বিপজ্জনক বর্ডার আমি যদি আর এক চুল অগ্রসর হই তাহলে আমি জলে পড়ে ছাই হয়ে যাব আমার আর যাওয়ার অধিকার নাই হুজুর সেখানে বসে থাকলেন জিব্রাইল বলে গেলেন এখান থেকে আপনাকে নেওয়ার কুদরতি ব্যবস্থা হয়ে যাবে রাসূল দুনিয়ায় ফিরে এসি হাজরাতে বেলালকে ডেকে বলেছিলেন বেলাল গো এমন কি আমল তুমি করো আমারে শোনাও হাজরাতে বেলাল বলেন হুজুর আমার আমল তো সব আপনি জানেন কয় না কি করো শোনাও বেলাল বলেন হুজুর খাস আমলের মধ্যে এতটুকু আছে যে আমি কখনো বিনা উজুতে থাকি না যখন উজু চলে যায় উজু করি আর উজুর মামের জন্য দুই রাগাত নফল নামাজ পড়ি হুজুর বলেন বেলাল তুমি এই আমল ছাড়া বানা কারণ সিদ্ধাতুল মন তাহায় হাজরা তিজিব রায়ল আমারে যখন ছেড়ে চলে গেলেন আমার একা একা বড় ভয় লাগতে লাগলো তখন আমার মনে হচ্ছিল তুমি যেন আমার চতুর্দিকে হাঁটতেছো আমার ভাইরা রফরফ নামক বিছানা চলে এলো কুদরতি এই বিছানায় চড়ে নবীজি আল্লাহ রব্বুল বিনের দরবারে আর সে আজিবে পৌঁছে গেলেন জোরে বলেন সুবাহান আল্লাহ জরে বলেন সুবাহান যেখানে পৃথিবীর কোনো মানুষের যাওয়ার সম্ভব নয় গোটা পৃথিবীর আল্লাহ পাক বাড়ায় দিলেন আর সে আজিমে হুজুরকে নিয়ে গেলেন তারপরে তিনি কথাবার্তা হুজুরের সাথে কি বললেন সেই কথাগুলি নিয়ে আমাদের দেশে কথা হলো এই যে হুজুরকে নিয়ে আল্লাহ পাঁচোক্ত নামাজ দিলেন দিয়েছিলেন তো পঞ্চাশক্ত সালামের সাথে দেখা না হইলে তো কাম সারছিল আমাদের আর উপায় ছিল না আরে ভাই শুধু নামাজ দেওয়াই যদি উদ্দেশ্য হবে তাহলে রোজার মতো তো আল্লাহ দুনিয়ায় বসে দিতে পারতেন পারতেন কিনা হজের মতো জাকাতের মতো পারতেন কিনা শুধু জন্য নয় আল্লাহ পাকের কায়নাত দেখাবার জন্য আল্লাহ পাহ তাকে নিয়েছিলেন বৃহস্ত দেখায়ছেন দোজখ দেখায়ছেন ভালো কাজ করলে কীরকম শান্তি হবে খারাপ কাজ করলে রকম শাস্তি হবে চোখে দেখাই দিয়েছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে মে রাজ থেকে ফিরে এলেন ঘরে এসে দেখেন উজুর পানি উজু করে যে গিয়েছিলেন উজুর পানি তখনো গড়াচ্ছে যে দরজা দিয়ে বেরিয়েছিলেন দরজাটা ধাক্কায় তখনো কাঁপতেছে যে বিছানায় শোয়া ছিলেন সে বিছানায় মানুষ শুয়ে থাকলে যেমন উষ্ণ থাকে সেরকমের উষ্ণ ভাব তখনো আছে কেমনে হল কেমনে হলো মাথায় ডুববে না সোমান আল্লাহ ক ডুববে সোহান আল্লাহ এটার ব্যাপারে কোনো বিজ্ঞান দর্শন যুক্তির প্রয়োজন নাই প্রজন শুধু এতটুকু আল্লাহ তার হাবিবরে নেবেন কত দ্রুত নিবে কত দ্রুত পাঠাবেন এটা তিনি ভালো জানেন আমাদের কোনো জানার কথা না ঠিক কি না তবে দৃষ্টান্ত যদি চান তাহলে আমি দৃষ্টান্তটা এভাবে দিতে পারি বুঝাবার জন্য ধরেন বাংলাদেশে কোনো প্রেসিডেন্ট আসবে পৃথিবীর যে কোনো দেশের এক প্রেসিডেন্ট আসবে এটা আসার যখন খবর হয়ে যাবে তখন পত্রপত্রিকায় রুট বলে দেওয়া হয় এই রুটে রাষ্ট্রীয় মেহমান রাষ্ট্রীয় অতিথি ভবনে আসবেন এই রাস্তা দিয়ে সাধারণ ট্রাফিক চলাচল বন্ধ থাকবে এয়ারপোর্ট থেকে নিয়ে রাষ্ট্রীয় অতিথি ভবন পর্যন্ত মেহমান না আসা পর্যন্ত সমস্ত ট্রাফিক চলাচল বন্ধ মেহমান পৌঁছে যাবে তারপরে আবার স্বাভাবিক ট্রাফিক চলবে এটা জানেন কি না জানেন কি না এইটা যদি পৃথিবীর সামান্য শ্রণি সলিমদ্দি কসিমদ্দি এই জন্য বলছি আজ আছে কাইল নাই ঠিক কিনা আজ মন্ত্রী মন্ত্রিত্ব গেল কালকে রাস্তায় দাঁড়ায় বলবে রিক্সাওয়ালা আমার একটু নেওয়া বাজারে মাছ কিনতে যাব ঠিক কিনা সুতরাং এদের তো কোনো মর্যাদা নাই আজ আছে কাল নাই এই দুনিয়ার সরিমদ্দি কসিমদ্দির জন্যে যদি এভাবে ট্রাফিক চলাচল বন্ধ করে দেওয়া হয় তাহলে আকাশ এবং জমিনে আল্লাহ সর্বশ্রেষ্ঠ মেহমান এই মেহমান আল্লাহর দরবারে যাবেন আল্লাহ যদি বলে দিয়ে থাকেন আল্লাহ যদি হুকুম করে থাকেন সময়ের গতি বার্ষিক গতি আন্নিক গতি আকাশের গতি সূর্যের গতি সময়ের গতি রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিট দশ সেকেন্ড এখন সমস্ত গতি স্তব্ধ হয়ে যা আমার হাবিব আমার দরবার থেকে ঘুরে যখন ঘরে ফিরে যাবেন আবার তিনটা পাঁচচল্লিশ মিনিট এগারো সেকেন্ড থেকে শুরু হয়ে যাবি যদি আল্লাহ এমন ঠিক করে থাকেন তাহলে উজুর পানি গড়াতে দেখা আর দরজা কাঁপতে দেখা অসম্ভব অসম্ভব এটা আমি একটা দৃষ্টান্ত দিলাম মাত্র আসলে আল্লাহ পাক করিয়েছেন তার হাবিবকে কোন কাইফিয়াতে কিভাবে নিয়েছেন আল্লাহ নিয়েছেন তার হাবিবরে আপনার চিন্তা করার কোনো দরকার নাই ঘুম নষ্ট করে দরকার নাই আল্লাহ তার হাবিবকে মেরাজ করিয়েছেন জোরে কনসুবাহান আল্লাহ চিল্লায় কনসুবাহান আল্লাহ ভাইরা আমার নবীজি মেরাজ থেকে ফিরে এলেন এবার আসল দায়িত্ব এসে গিয়েছে মেরাজের পরই মদিনামনা বরাই রসুল্লাহ হিজরত করলেন এই হিজরতের পর আল্লাহর নবী মদিনা শরীফে এসে ইসলামী স্টেট কায়েম করে দিলেন আজ নবী প্রেসিডেন্ট হয়ে গেছেন জোরে কান সুবাহান আল্লাহ জোরে সোরে বলেন সুবাহান আল্লাহ